মোটামুটি বুঝে যাচ্ছে 23। আসসালামু আলাইকুম। আজকে আমার স্কারলোটা গাছের আঙ্গুর টেস্ট করার জন্য আরেকজন অতিথি এসেছেন। তো চলেন আজকে আরেকটা টেস্ট করি। এই যে এখান থেকে হারভেস্ট করলাম চারটা আঙ্গুর। এখন আপনি খান, চারটে খান, খেয়ে আপনি বলেন যে আসলে কেমন টেস্ট, মিষ্টি আছে কিনা একটু বলবেন।
একসাথে।
টক মিষ্টি নাকি একদম মিষ্টি?
না, মিষ্টি ভালো।
মিষ্টি আছে?
আসলে মিষ্টি।
ভিতরে বিচি টিচি আছে?
হুম। না, বেশি নাই।
কিছু নাই না? আপনি এটা দিয়ে কাটেন তো, মাঝখানে কেটে দেখান তো বিচি আছে কিনা। বাবা দেখা গেল, মাঝখান দিয়ে সুন্দর করে কাটেন, দেখান তো এবার।
এটাতে কোনো ইয়া নাই, বিচি নাই।
এটা একটা ছোট ছোট দেখতে পাওয়া যাচ্ছে, এটা কেমন?
একটা মনে হয় এই যে এটাতে মনে হচ্ছে একটু আছে মনে হয় এটা।
কিন্তু খুবই নরম, মুখে দিলে এটা বোঝা যায় না।
হুম। ওইটাতে কিন্তু ওগুলাতে মানে পাওয়া গেল না।
না, ওটা তো, এটাও মুখে দেন, দেখেন তো মুখে এটা শক্ত শক্ত লাগে নাকি? শক্ত শক্ত লাগে না? না, হ্যাঁ, তাহলে মোটামুটি সিডলেস বলা যায়, সিডলেস বলা যায়।
না, বেশি বেশি ভাব লাগে। হুম।
আর মিষ্টতা ভালো আছে।
হুম, ভালো ভালো।
আচ্ছা, আপনি একটু ব্রিক্স মিটার একটা, ব্রিক্স মিটার একটা দেখান।
কোনটা?
তুমি এটা ধরো, দেখি এখান থেকে একটা
ও, পিএসএস পরিমাণ নাকি?
এটা হলো ব্রিক্স মান কত আছে দেখি।
না, ওটা পিএসএস ইয়াটা।
এই যে এখান থেকে একটা ভেঙে গেছিলাম, এটা আসছে আপনার 20, 21, 22, 23। মোটামুটি বুঝে যাচ্ছে 23।